বিষের জ্বালা বড় জ্বালা বিয়ে মা, সহিব কেমনে? আমি বিষের জ্বালা সহ্য করতে পারছি না বেহুলা, একবার কথা বলো না। ও প্রাণ যায় যাই পিয়ে গো বিষের জ্বালা। আহ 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 বেহুলা।
আর সাঁওতাল পর্বত লোয়ার বাসর ঘরে তোমায় আমি এসেছি, এই বাসর ঘর তুমি প্রবেশ করো নাগিনী।
এই লৌহ বাসর ঘরে আমাকে প্রবেশ করতে হবে, কিন্তু মা আমি এই লৌহ বাসর ঘরে প্রবেশ করে দুর্লভ লক্ষিন্দরকে প্রাণে, কিন্তু আমি আমি এই বাসর ঘরে প্রবেশ করবো কোন দিক দিয়ে?
বলো নাগিনী। শোনো নাগিনী, তুমি ছুটে যাও সেই সেই ঈশান কোণে। ঈশান কোণে রয়েছে চিলনি ছিদ্র, আর চুন দিয়ে বন্ধ করে রয়েছে নাগিনী। তুমি জয় মা মনসা দেবী, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরে বলো, আর ওই বাসর ঘরে তুমি প্রবেশ করো নাগিনী।
যথাজ্ঞা মা, তোমার আজ্ঞা পালন করতে আমি এই মুহূর্তে ঈশানী কোণে চলে গেলাম। জয় মা মনসা, জয় মা বিষহরী, জয় মা পদ্মাবতী। আহা মরি মরি, এ কি রূপের মাধুরী! এ যেন দেখছি গোলকের লক্ষ্মী নারায়ণ স্বর্ণ পালঙ্কে শয়নে আছে। এই যে কি দুধের সন্তান, মাতৃ আজ্ঞা পালনের হেতু আসিয়া আছি আমি এই লৌহ বাসর ঘরে। কিন্তু কেমনই কেমনই আমি একে মা হয়ে আর একে সন্তানকে দংশন করব? বারবার আমার হৃৎপিণ্ডটা যেন কেঁপে উঠছে, আমার বিবেক, আমার মনুষ্যত্ব বারে বার আমাকে বাধা দিচ্ছে। না না না, আমি পারবো না, পারবো না। মা গো,
নাগিনী,
না মা, আমি পারছি না মা, আমি পারছি না। লোহবাসর ঘরে শয়নে আছে দুর্লভ লক্ষিন্দর, সে যে নিষ্পাপ, তার যে কোনো অপরাধ নেই। আমি নিরপরাধী দুর্লভকে কেমনে দংশন করি মা?
শোনো নাগিনী, আজ বাসর ঘরে দেখো ক্ষীর বাতি জ্বালানো রয়েছে, তোমার এক নিঃশ্বাসে ওই বাতিখানে নেমে দিবি, আর ওই গরম ঘি ওই লক্ষিন্দর রঙে ছিটিয়ে দিবি, তাহলে দেখবে সে লক্ষিন্দর পাপে পরিণত হবে নাগিনী।
বেশ, তোমার কথা মতো এই মুহূর্তে আমি ওই ঘির বাতি। হায়রে অদৃষ্ট আমার! এতদিন আমি জানতাম মায়ের কাছে সন্তান সন্ততি পাবার আশা করেই থাকে। আজ প্রথমবার আমি জানতে পারলাম সন্তানের কাছে মায়ের এমন কিছু চাইবার মতো বস্তু আছে যা মা তার সন্তানের দেবার ভাণ্ডারের খোঁজ পর্যন্ত রাখে না। হায় রে অদৃষ্ট! বেশ, ওরে ওরে দুর্লভ, ওরে দুর্লভ, ওরে হতভাগা সন্তান, আজ যে আমি তোকে দংশন করবার জন্য তোর এই লৌহবাসরে প্রবেশ করেছি। ওরে ওরে দুর্লভ, আমি তোর পদতলে শয়নে আছি। অনুরোধ, তুই যেন আমার কাছে কোনো অপরাধ করিস নে পুত্র। তুই যদি আমার কাছে কোনো অপরাধ করে নিস তাহলে যে তোর প্রাণ নাশ হয়ে যাবে রে। আমি আমি তোর পদতলে শয়নে রইলাম। এই এই লক্ষিন্দর, আমি তোকে বারে বারে নিষেধ করে দিয়েছি, তারপরেও তুই আমার মস্তকে আঘাত করেছিস। না না, আমি তোকে ক্ষমা করবো না, আমি তোকে ক্ষমা করবো না, আমি তোকে আজকে। কেন কেন দুর্লভকে দংশন করতে যেন আমার হৃৎপিণ্ডটা থরথর করে কেঁপে ওঠে। কেন আমার বিবেক মনস্সত্ব বারে বারে আমাকে বাধা দিচ্ছে? আমার বিবেক যেন বলছে, ওরে নাগিনী, নিরপরাধী দুর্লভকে তুই দংশন করিস নে। ওরে ওরে দুর্লভ, আমি তোর পদতলে শয়নে রইলাম, তুই যেন আমার আমার মস্তকে আর পদাঘাত করিস নে রে পুত্র, তুই যেন আমার মদ।
এই দুর্লভ, বারবার তোকে আমি সাবধান করে দিয়েছি, তারপরেও তুই কিন্তু আমার মস্তকে দুই দুইবার পদাঘাত করেছিস। না না না, ক্ষমা নেই, পরিত্রাণ নেই। ওই আমি তোকে, ওই আমি তোকে শেষবারের মতো ক্ষমা, এবার যেন আমার মস্তকে পদাঘাত করিস নে, তাহলে কিন্তু তাহলে কিন্তু আমি বাধ্য হব তোর প্রাণ নাশ করতে। ওরে ওরে লক্ষ্মী, তুই আমাকে আর পদাঘাত করিস নে পুত্র। না, এবার তোকে আমি
না। কে কে যেন বাসর ঘরে প্রবেশ করে আমার বামচরণের কনিষ্ঠ অঙ্গুলে ছবল মেরেছে। আমার যেন সারাই অঙ্গখানা আগুনের নেই দাউ দাউ করে চলে যাচ্ছে। কে কে তুমি? কে তুমি এই বাসর ঘরে প্রবেশ করেছো? কে তুমি?
আমি নাগিনী।
নাগিনী? তবে কি তুমি আমাকে আঘাত করেছো নাগিনী?
হ্যাঁ, আমি তোকে আঘাত করেছি।
কেন? আমি তো তোমার কাছে কোনোদিন কোনো অন্যায় করিনি, আমাকে তুমি কেন আঘাত করলে নাগিনী?
আমার কাছে কোনোদিন আঘাত, কোনোদিন অপরাধ করিসনি, কিন্তু তোর পিতা, তোর পিতা আমার মায়ের কাছে চরম অপরাধ করেছে।
নাগিনী,
মাতৃ অপমানের প্রতিশোধ নিতে আজ আমি তোকে দংশন করেছি।
সর্বনাশ করে দিলে। পিতা অপরাধ করেছে বলে পিতার অপরাধে বাসর ঘরে তুমি আমাকে দংশন করলে। আমিও তোমায় অভিশাপ করছি নাগিনী, যতক্ষণ পর্যন্ত বেহুলা জাগ্রত না হবে তুমি এই বাসর ঘর থেকে বের হতে পারবে না। ওগো ওগো বেহুলা, একটিবার উঠে কথা বলো না, একবার দয়া করে জেগে কথা বলো, একবার কথা বলো বেহুলা। আমাকে কালনাগিনী দংশন করেছে, একবার কথা বলো। ওই একবার দয়া করে জাগো, তোমার দেখি চাঁদ মুখ গো।
বেহুলা জাগো জাগো ও গো পিয়ে গো, জেগে কথা বলো গো। একবার কথা বলো বেহুলা। ও গো আঙুলেতে ছিল বিষ গো, কমরেও ছিল গো। বেহুলা একেবারে কথা বলো, একেবারে কথা। ও গো কমর হইতে বিষ পিয়ে গো, গলাতেও ঢিল গো। বেহুলা বেহুলা যেন আমার ডাকে আর সাড়া দেবে না। বেহুলা যেন কাল নিদ্রায় মগ্ন হয়ে পড়েছে। শতবার ডাক দিলেও যেন আমার ডাকে বেহুলা সাড়া দেবে না। ওগো কেউ কোথায় আছো একটিবার দেখে যাও, এই বাসর ঘরে আমাকে কাল লাগিনি দংশন করেছে। ওগো আমার যেন দুই চোখ অন্ধকার হয়ে আসছে, আমার যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। ওগো একটিবার কথা বলো, তুমি হয়তো কথা বললে আমি প্রাণে বেঁচে যাব। আমার প্রাণ চলে যায়, একবার কথা বলো। ও মা, ও প্রাণ যায় যাই পিয়ে গো, বিষের জ্বালা ও প্রাণ যায় যায় পিয়ে গো বিষের জ্বালা। প্রাণ যায় যায় পিয়ে গো বিষের জ্বালা। কোথা হইতে নাগিনী এসে দংশিল মোর পায়ে গো। কোথা হইতে নাগিনী এসে দংশিল মোর পায়ে গো। বেহুলা, ওগো একেবারে কথা বলো, একেবারে কথা। ওগো বিষের জ্বালা বড় জ্বালা পিয়ে, বিষের জ্বালা বড় জ্বালা পিয়ে, মা সহিব কেমনে? আমি বিষের জ্বালা সহ্য করতে পারছি না বেহুলা, একবার কথা বলো না। ও প্রাণ যায় যাই পিয়ে গো বিষের জ্বালা। আহ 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 বেহুলা, বিদায় বেহুলা বিদায়। তুমি না আমাকে বলেছিলে ওগো আমরা সারাটি জীবন আমরা একই সঙ্গে বাঁচবো, একই সঙ্গে চলবো, তবে কেন আজকের দিনে কেন তুমি নীরব হয়ে শুয়ে রয়েছো? একটিবার তুমি আমার সঙ্গে কথা বলো। বিদায় আমার সাদের চম্পকনগর, বিদায় আমার জন্মদাতা মাতা পিতা, বিদায় আমার গর্ভধারিণী জননী, বিদায় বিদায়। আহ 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 মা।
নমস্কার ভক্তবৃন্দ, আমাদের গান এখানে।